নমস্কার প্রিয় বন্ধু, আজকে আমি শুরু করতে চলেছি ভগবান রামের 10টি শক্তিশালী মহামন্ত্র নিয়ে। এই মহামন্ত্র জ্ঞাপন করলে আপনি বিভিন্ন রকম বাধা মুক্তি লাভ করতে পারবেন এবং ধনলাভ করতে পারবেন। আর সেই প্রভু রামের যে সকল মন্ত্র রয়েছে তা আমি বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। লোকমতে রাম নাম জপ করলেই মিলতে পারে আশ্চর্য ইতিবাচক শক্তির সন্ধান। জ্যোতিষীরা বলেন, রাম নামটি শরীর ও মনে ভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। বর্তমানে আমরা জানতে পেরেছি আগামী কাল অর্থাৎ 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতার প্রস্তুতি তুঙ্গে। 22শে জানুয়ারির সেই বিশেষ মুহূর্তের দিকে তাকিয়ে অগণিত রাম ভক্তরা আর বিশেষ মুহূর্ত বাঙালি হিন্দুদের মধ্যেও নতুন করে রামের মহাত্মার বিষয়ে সচেতনতার প্রসার হচ্ছে। অনেকেই রামের মাধ্যমে নিজের ধর্মীয় ঠিকানা খুঁজে নিচ্ছেন। এক্ষেত্রে উল্লেখ্য, শুধুমাত্র রাম জপেই মিলতে পারে অভাবনীয় সাফল্য। লোকমতে রাম নাম জপ করলেই মিলতে পারে আশ্চর্য ইতিবাচক শক্তির সন্ধান। জ্যোতিষীরা বলেন, রাম নামটি শরীর ও মনে ভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর মাধ্যমে আমাদের আধ্যাত্মিক শক্তি মেলে। আসুন রামলালার প্রাণ প্রতিষ্ঠার এই পূর্ণ লগ্নে ভগবান শ্রীরামের সবচেয়ে শক্তিশালী 10টি মন্ত্রের বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথম মন্ত্র রাম। শ্রীরামের প্রথম মহামন্ত্রই তার নিজের নাম। রাম হল মুক্তি ও মোক্ষ লাভের মন্ত্র। রাম রাম এভাবে রাম নাম জপ করলে আশ্চর্যজনক ইতিবাচক শক্তি মেলে। সকাল সন্ধ্যায় 108 বার রাম নাম জপ করতে পারলে আপনার জীবন খুশিতে ভরে যাবে। লোকমতে এই দুটি শব্দের মধ্যেই সমগ্র মহাবিশ্বে রয়েছে। দ্বিতীয় মন্ত্র হল রা রামায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে জীবনে বড় বড় ঝামেলাগুলি দূর হয়, সুস্বাস্থ্য মেলে। ধ্যানের সময় এই মন্ত্র জপ করলে তা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য ভালো হয়ে থাকে। অর্থাৎ এই মন্ত্রটি যদি আপনি জপ করতে পারেন তাহলে আপনি সুস্থ শরীরে হতে পারবেন। তৃতীয় মন্ত্র শ্রী রাম জয় রাম জয় জয় রাম। ভগবানের রামের এই মন্ত্রটিও অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়।
যে কোনো সংকটের পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য এই মন্ত্রটি জপ করুন। সবচেয়ে বড় দ্বিধা সমস্যারও সমাধান করতে পারে এই একটি মন্ত্র। এই মন্ত্র নিষ্ঠা ভরে জপ করলে ভগবান রামের প্রচুর আশীর্বাদ মিলতে পারে। চতুর্থ মন্ত্র হল ওম রামায় হম ফটো সাহা। এটি ভগবান রামের তান্ত্রিক মন্ত্র। এই মন্ত্রটি নিয়মিত জপ করলে বিবাদ এবং মামলা মকদ্দমা থেকে মুক্তি মেলে। যারা আইনগতভাবে জড়িয়ে পড়েছেন বিভিন্ন রকম কেসে বা বিভিন্ন রকম আইনি সংক্রান্ত জটিলতা বেড়ে গেছে, এই মন্ত্রটি জপ করলে তারা আইনি মকদ্দমায় বিজয়ী হবেন। এই মন্ত্রটি জপ করলে অনেক ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। পঞ্চম মন্ত্র ওম রামচন্দ্রায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে সমস্ত কলহ ও কষ্ট দূর হয়। পারিবারিক বিবাদ হোক বা পারস্পরিক শত্রুতা, এই একটি মন্ত্র জপ করলে আপনার সমস্ত সমস্যার সমাধান হতে পারে। তাই বন্ধুরা, যিনারা এই মন্ত্রটি জপ করবেন তাদের বিভিন্ন রকমের সমস্যা দূর হবে। ষষ্ঠ মন্ত্র ওম রাম ভদ্রায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে কাজে বাধা দূর হয়। যদি আপনার কাজে বাধা হয়ে থাকে কোনো কিছুতে, তাহলে আপনি রামের এই ষষ্ঠ মন্ত্রটি জ্ঞাপন করবেন, ওম রাম ভদ্রায় নমঃ। এই মন্ত্র অফিস বা ব্যবসায় দুর্দান্ত উন্নতি অর্জনের জন্য খুব উপকারী বলে মনে করা যায় এবং আপনি এই মন্ত্রটি জ্ঞাপন করলে আপনার খুবই জীবনে উপকার হবে। সপ্তম মন্ত্র ওম জানকী বল্লভায় সাহা। এই মন্ত্রটি জপ করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। অর্থাৎ আপনি যে কোনো স্বপ্ন বা আপনার যে কোনো স্বপ্ন পূরণ হবে এই মন্ত্রটি জপ করলে। ওম জানকী বল্লভয় সাহা। ভগবান রামের নামে এত শক্তি যে যা জপ করা ব্যক্তি জীবন ইতিবাচক শক্তিতে ভরে যাবে। অষ্টম মন্ত্র ওম নমো ভগবতে রামচন্দ্রায়। ওম ভগবতে রামচন্দ্রায়। যিনারা অসুস্থতায় বা কষ্টতে ভুগছেন তিনাদের বলি যে রামচন্দ্রের অষ্টম মন্ত্রটি পাঠ করার জন্য। কষ্ট থেকে চিরতরে মুক্তি পাবেন এই মন্ত্রটি জপ করলে। যদি আপনার পরিবারে কোনো সমস্যা দেখা দেয় তাহলে এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। তবে এই মন্ত্রটি উচ্চারণ করলে তা দূর হয়ে যাবে। যদি আপনার কোনো রকম অসুস্থতা বোধ হয় তাহলে এই মন্ত্রটি জপ করুন। নবম মন্ত্র হল ওম দশরথায় বিদ্মহে সীতা বল্লভায় থিমহি তন্নশ্রী রামহ পচদ্দত। এই মন্ত্রটি জপ করলে, এটি রামের গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি সকল কষ্টের উপশমকারী, ঋদ্ধি সিদ্ধির দাতা। অর্থাৎ এই মন্ত্রটি জপ করলে আপনি নানা রকম কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। দশম মন্ত্র হল ওম রামায় ধনুষ্পায় সাহা। রামচন্দ্রের দশম মন্ত্র হল ওম রামায় ধনুষ্পায় সাহা। এই মন্ত্রটি জপ করলে মামলা মকদ্দমা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই মন্ত্রটি জপ করলে আপনার সমস্ত খারাপ সমস্যা দূর হয়ে যাবে। যদি আপনি কোনো সমস্যায় জড়িয়ে থাকেন বা জড়িয়ে পড়েন, এই মন্ত্রটি অবশ্যই জপ করুন, ওম রামায় ধনুষ্পায় সাহা। তো প্রিয় দর্শক বন্ধু, আমি আলোচনা করলাম শ্রী রামচন্দ্র প্রভু রামচন্দ্রের 10টি মহামন্ত্রের কথা। এই 10টি মহামন্ত্র আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি জপ করতে পারেন তাহলে আপনার সারা দিনটি খুব ভালোভাবে কাটবে এবং আপনার দিনটি যারা ব্যবসা করেন বা যারা চাকুরিজীবী লোক তাদেরকে আমি বারবার বলবো যেন সকালের শুরুতে আপনি শ্রী প্রভুর রামচন্দ্রের নাম স্মরণ করে তার যে 10টি মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো অবশ্যই জ্ঞাপন করুন। দেখবেন আপনার জীবনে কোনো রকমের সমস্যা আসবে না। তো বন্ধু, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে লিখবেন প্রভু শ্রীরামের নাম লিখে কমেন্ট করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন, যাতে করে এই রকম ভিডিও আমি আপনার কাছে সবার প্রথম পৌঁছে দিতে পারি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।